মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত ঝিল্লি পঞ্চায়েতের খড়গ্রামের আওতাধীন ভুসুকুল এবং টিটিডাঙ্গা বন্যা কবলিত গ্রাম পরিদর্শন প্রশাসনের। রাতারাতি ব্রাহ্মণী নদীর জল বেড়ে এলাকায় বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত। এই পরিস্থিতিতে গ্রামের একটি সচেতনতামূলক প্রচারণা চালানো হয় প্রশাসনের তরফ থেকে। বাড়ি বাড়ি গিয়ে বাসিন্দাদের জানানো হয়, যে কোনো জরুরি অবস্থা দেখা দিলে তারা যেন প্রশাসনের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করেন। এছাড়াও পুলিশের প্রতিনিধি দল একটি পরিবারকে তাদের বাড়িঘর এবং তাদের গৃহস্থলীর জিনিসপত্র সরিয়ে নিয়ে যেতে সহায়তা করেন, কারণ ইতিমধ্যে নদীর জল তাদের বাড়িতে ঢুকে পড়েছিল।
তাড়াতাড়ি করো, অবস্থা খারাপ, চালা তাড়াতাড়ি করো।
বেশ, এখন রেখেছেন কোথায়? আপনাদের যদি থাকার কোনো সমস্যা হয়ে থাকে বা আপনাদের মতন কোনো বাড়ি, এটা ভুসকল তো, আপনারা আমাদের ঝিলি গ্রাম পঞ্চায়েতের পাশে যে ফ্লাড সেন্টার আছে সেখানে গিয়ে আপনারা থাকবেন। ওখানে খাবার দাবারের ব্যবস্থা হয়ে আছে, ওখানে খাওয়া দাওয়া থেকে থাকার সমস্ত ব্যবস্থা আপনাদের আছে। আপনারাও যাবেন এবং আপনাদের মতো কেউ থাকলে সেখানে নিয়ে যাবেন।
কোনো অসুবিধা ওখানে চলে যাবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই তোমাদের।
স্যার, এগুলো যেভাবে যেমন করে ঢাকা যাবে ঢাকেন, কাছ থেকে নিয়ে আসেন। পরবর্তী চিন্তা ভাবনা আপনাদের জন্য করতে হবে।
বুঝছেন, আপনার এই তো নদীর জল আপনার ঘরে বেরোচ্ছে, তাহলে আপনার যে মূল্যবান কাগজপাতি, টাকা পয়সা যা আছে মূল্যবান জিনিস, সেগুলো নিয়ে যে কোনো উঁচু জায়গায় বা প্রাইমারি স্কুলে আপনি আশ্রয় নিন, ঠিক আছে? এখানে থাকা যাবে না। এখনই আপনার যা যেটা নেওয়ার সেটা নিয়ে আপনি এই বাড়ি ছেড়ে দিন, ঠিক আছে? আপনার বাড়ির অবস্থা খারাপ, ঠিক আছে? বেশ,
বাই করো, বাই করো, বাই করো।